আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। সর্বকালের সেরা হামলা করেছে আমাদের মুসলিম বিশ্বের অহংকার ইরান। আপনারা শিয়া, সুন্নি, ওয়াবি যেটাই বলেন না কেন, আমরা দিন শেষে সকলেই মুসলিম। ইহুদিরা হচ্ছে আমাদের শত্রু। ইহুদিরা আমাদের মুসলিম বিশ্বে অরাজকতা সৃষ্টি করে রেখেছে। বিনা অপরাধে হামাস লেবাননের অনেক মুসলিমদেরকে হত্যা করতেছে জঙ্গি তকমা দিয়ে। কিন্তু ইরান ধৈর্যের শেষ সীমা পর্যন্ত দেখেছে, কিন্তু দেখেছে ওদের হামাসের প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করেছে। শেষ পর্যন্ত না পেরে ওরা ভয়াবহ হামলা করেছে। এই হামলায় ইরানের অনেকগুলো বিমান ঘাঁটি তেরপাল হয়ে গিয়েছে, তামা তামা হয়ে গিয়েছে। ওদের অনেক মন্ত্রী পরিষদের সদস্য ভয়ে পালাতে দেখা গিয়েছে বাংকারের মধ্যে। এটাই হচ্ছে ইসলামের শক্তি, এটাই হচ্ছে ইসলামের মনোবল। এই মনোবল ধরে রাখতে হবে। প্রত্যেক ইসলামী যারা আছি আমরা এর প্রতিবাদ করতে হবে ইসরায়েলের বিরুদ্ধে। ইহুদিরা আমাদের ইসলামের শত্রু এবং আমাদের মুসলিমদেরকে নির্বিচারে হত্যা করতেছে। আমার কথা হচ্ছে প্রত্যেকটা ধর্মের মধ্যে জঙ্গি আছে, শুধু ইসলামে না। খ্রিস্টানদের মধ্যে কি জঙ্গি নেই? হিন্দুদের মধ্যে কি জঙ্গি নেই? ইহুদিদের মধ্যে জঙ্গি নেই? আজকে যে ইহুদিরা নির্বিচারে এভাবে মুসলিমদের হত্যা করতেছে, এটা তো সবচেয়ে বড় জঙ্গি। এই আইএসআই, আল কায়দা এগুলো কাদের তৈরি? এগুলো আমেরিকার তৈরি। তারাই এসব জঙ্গি নাটক তৈরি করে মুসলিমদের উপর হামলা করে। কারণ জঙ্গি নাটক তৈরি করতে পারলে তাহলে ইস্যু করে হামলা করতে পারবে। পুরো মিডল ইস্টের মধ্যে এরা অরাজকতা সৃষ্টি করে রাখতেছে, নির্বিচারে প্রত্যেকটা জায়গায় যুদ্ধ লাগিয়ে রেখেছে। এখন বাংলাদেশের মধ্যে যুদ্ধ লাগিয়ে রাখার জন্য পাইতারা করতেছে, সেন্ট মার্টিন দখল করবে। এটা আমরা হতে দিব না। এই বিষয়ে আমি বিস্তরভাবে একটা আলোচনা করব যে কেন এই কাহিনীগুলো করতেছে, কেন প্ল্যান করতেছে বাংলাদেশে ঢুকার জন্য। এটা অনেক বড় একটা প্ল্যানিং চলতেছে অনেক বছর আগে থেকে। দেখেন, ইসরায়েলের মধ্যে একটা ছোট্ট রাষ্ট্রকে মিডল ইস্টে প্রতিষ্ঠিত করে দিয়ে পুরো আরব কান্ট্রিতে অরাজকতা সৃষ্টি করে রাখছে। ছোট্ট একটা দেশ, কিন্তু পুরো আরব কান্ট্রি অস্থিতিশীল করে রাখছে এই ইসরায়েল, এই আমেরিকা সাপোর্টের মাধ্যমে। আমি ইরানের একটা অ্যাটাকের পর আমেরিকা কলিজা ধরে গেছে, ইসরায়েলকে ডাইরেক্ট সাপোর্ট দিচ্ছে, এই করতেছে সেই করতেছে, কত কিছু না কিছু। আর লেবাননে যে নির্বিচারে মানুষ মারতেছে, ফিলিস্তিনিদেরকে যে এভাবে নির্বিচারে মারতেছে এত বছর ধরে, তখন আপনারা কোথায় ছিলেন? এখন ইসরায়েল একটা হামলা করছিলেন, আপনাদের এখন কাঁপুনি ধরে গেছে, আপনাদের প্রতিশোধ নিতে হবে, অনেক ভয়াবহ হামলার শিকার হবে, কেউ বসে থাকবে না। এখন ইরান শুরু করেছে, মিশর আপনারাও শুরু করেন, সৌদি আরব আপনারা শুরু না করলে ইরানকে টাকা দিয়ে সাহায্য করেন। অলরেডি কাতার দশ কোটি ডলার লেবাননকে সাহায্য করা শুরু করে দিয়েছে। ইসলামের একতা হচ্ছে সৌন্দর্য। ইসলামের সকল দেশ যদি একতাবদ্ধ হয়ে থাকে, ইসরায়েল কিছুই করতে পারবে না, আমেরিকার সাপোর্টও কিছু করতে পারবে না। তার সাথে আমাদের দুই পরাশক্তি সাপোর্টে থাকবে, এক হচ্ছে রাশিয়া, দুই হচ্ছে চায়না। এই ভরসা রাখতে হবে। ইরানের শিয়া যেই মতবাদে বিশ্বাস করুক, যেটাই আকিদা থাকুক, তার দায় তা সেটা আল্লাহ দেখতেছে, কিন্তু আমাদের আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, এটাই হচ্ছে বড় বিষয়। আমরা ইসলামের একই ছাতার নিচে থাকতে যাচ্ছি। যুদ্ধের ময়দানে আমরা সকল ইসলাম এক হয়ে যেতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। আমাদের সাথে কারোর সাথে ঝগড়া ফাসাদের দরকার নাই, কিন্তু নিজের আত্মরক্ষার্থে অন্যকে আক্রমণ করা যায়। আমরা কাউকে নিচ থেকে আক্রমণ করব না। ইরান সেটাই প্রমাণ দিয়েছে। ইসমাইল হানিয়া হানিয়াকে মারা হয়েছে, নাসারুল্লাহকে মারা হয়েছে এবং ইরানের অনেক কমান্ডারকে মারা হয়েছে। তারপরে যায় ওরা আত্মরক্ষার ক্ষেত্রে আক্রমণ করেছে। ইসরায়েলের মতো নিজের থেকে গিয়ে এভাবে আক্রমণ করে নাই, কিন্তু ইসরায়েল বারবার বারবার সীমা অতিক্রম করেছে এবং সীমা লঙ্ঘন করেছে। আল্লাহ নিজ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। সাজা আজকে হোক, একশো বছর পর হোক ইসরায়েল পাবে। শেষ পর্যায়ে তো আমাদের সাথে শেষ যুদ্ধই কিন্তু আমরা জিতবো। ইসরায়েল যত শক্তিশালী হোক, আমেরিকা যত শক্তিশালী হোক, এটা আমাদের দৃঢ় বিশ্বাস আছে। সকল ইসলামের যারা বিশ্বাসী আছে, ইসলাম প্রাণী, ইসলাম মনে ধারণ করি, এটাই বাস্তবতা। আমরা ইসলামের পতাকা উড়াবই পুরা বিশ্বে, এটাই বাস্তবতা। ইরানকে সকলে সমর্থন করুন, নির্বিচারে সমর্থন করুন, কোনো রাজনীতি চিন্তা না করে, শিয়া সুন্নি এগুলা বিভেদ ভুলে গিয়ে। ইনশাল্লাহ জয় আমাদের সুনিশ্চিত। ইসরায়েলকে দাবিয়ে রাখতে হবে, ইরানকে দাবিয়ে রাখা যাবে না। মুসলিম বিশ্ব একতা হতে শুরু করেছে। আমরা সকলে ইরানের পাশে আছি, লেবাননের পাশে আছি, ফিলিস্তিনের পাশে আছি। সকলে থাকা প্রয়োজন। ধন্যবাদ।